প্রিয় দর্শক শ্রোতা, এমএস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আমি dr monojit biswas Manoj, প্রভাষক, মাগুরা হোমিও medical কলেজ ও হাসপাতাল, Payel homeo pharmacy, police line, Magura. Payel homeo ফার্মেসিতে হোমিওপ্যাথিক ও আয়ুর্বেদিক চিকিৎসা দেওয়া হয় দেশের মধ্যে ও দেশের বাইরে মোবাইলের মাধ্যমে। আজকের বিষয় ধ্বজভঙ্গ, পুরুষহীনতা রোগের দুটি ঔষধের নাম বলবো। ধ্বজভঙ্গ কি? ধ্বজভঙ্গ হচ্ছে প্যানিস বা পুরুষাঙ্গকেই বলা হয়। ধ্বজ ভেঙে যাওয়া নয়। লিঙ্গের কাজ হলো প্রসাব বাহির করে দেওয়া, যৌন ক্রিয়া বা কাজ করা। যৌন কাজ করতে হলে লিঙ্গ শক্ত হতে হয় বা খাড়া হতে হয়। খাড়া না হলে যৌন কাজ করা সম্ভব নয়। এটাকে বলা হয় ধ্বজভঙ্গ। সিফিলিস, গনোরিয়ার কারণে ধ্বজভঙ্গ হতে পারে। অতিরিক্ত হস্তমৈথুনের কারণেও ধ্বজভঙ্গ হতে পারে। অতিরিক্ত হস্তমৈথুনের কারণে লিঙ্গ শিথিল, বক্র, ক্ষুদ্র হতে পারে। স্বপ্নদোষের মাধ্যমে ধ্বজভঙ্গ হতে পারে। আমি আপনার জন্য দুইটি ঔষধের নাম বলবো, এগনাস ক্যাটস, কোনিয়াম। এক মাত্রা করে দিনে তিনবার খেতে হবে। কোনো সমস্যা হলে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।